আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসাধারণ একটা জায়গা আসছি, আর এই জায়গার ভিউটা আসলে এত সুন্দর, এত সুন্দর, সুবহানাল্লাহ। জায়গাটা হচ্ছে যেটা একটা বিশাল পাহাড় কাইটা মাঝখান দিয়ে আপনার রাস্তা নিছে। আর আমরা ওই দিক থেকে আসছি, ওই যে দূর রাস্তা দেখতেছেন, ওই দিক থেকে আইসা আইসা এইভাবে এই পাহাড়ে উঠছি। আর এই পাহাড়টা কাইটা এই রাস্তাটা ওই পাশের যে গ্রাম ওই দিকে চলে গেছে। সুবহানাল্লাহ, দেখেন কি সুবিশাল পাহাড়, এটা আপনার কাইটা এখানে রাস্তা বানাইছে। ভিডিওতে কেমন লাগতেছে জানি না, কিন্তু আসলে এই পাহাড়টা অনেক উঁচু। ওই যে ওই দিকের যে পাহাড়গুলো দেখতেছেন না, সেম সেম উঁচুতে আমরা এখন আছি। আমার পিছনে যদি দেখেন, ছবি আর্ট করে না বড় বড় ক্যানভাসেও আপনার এরকমই থাকে না যে একটা বিশাল রাস্তা অনেক দূর পর্যন্ত চলে গেছে, তারপর আস্তে আস্তে যেতে যেতে উধাও হয়ে গেছে। এইরকম আসলে এই রাস্তাগুলো খুব অসাধারণ লাগে আমার কাছে। এই পাহাড়টা আছে না, এটার উপরে ওঠার চেষ্টা করতেছি। তো আমরা আসলে এই সাইড দিয়ে উঠবো, দেখি যে উঠা যায় কিনা। কবির ভাই ওই সাইড দিয়ে উঠছে, আমি এই সাইড দিয়ে উঠি। অনেক উঁচু তাই দিকে, তারপরও আমি চেষ্টা করি যে দেখি উঠা যায় কিনা। তো এই দিক দিয়ে এই পাহাড়গুলো আছে না, সম্পূর্ণ আপনার পাথরের পাহাড় না, এই পাহাড়গুলোতে কিছু মাটিও আছে। আর এইগুলো খুব ডেঞ্জারাস হয়, আপনি পায়ের নিচ থেকে যে কোনো সময় মানে সরে যাইতে পারে, আর আপনি পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে এখানে। এইসব ছোট ছোট যে যে গর্তগুলো, এগুলোতে আপনার পাহাড়ি শিয়াল থাকে। হ্যাঁ, আমি ওইখান থেকে এসে পড়ছি, খুব একটা সময় লাগে নাই, আর আপনার খুব একটা কষ্ট হয় নাই। এইদিকে মনে হয় একটু কষ্ট হইব। সুবহানাল্লাহ, ওই পাহাড়টা আবার আমাদের থেকে একটু বেশি উঁচুতে। সুবহানাল্লাহ, কি ভিউ দেখেন। ও আল্লাহু আকবার।
ওইদিকে এটা কি? অনেক বাতাস এখানে। এই পাহাড়ের উপর উপর দিয়ে হাঁটা যায় মনে হয়, যে এদিক এই দিক দিয়ে ওইদিকে যাওয়া যায় I think. সুবহানাল্লাহ, কত সুন্দর না? এই জায়গাগুলো সম্বন্ধে যদি কিছু বলি, এটা হয়েছে কি যে এইগুলো আপনার এক সময় সমুদ্র ছিল, সমুদ্র। আর এটা মানে ধারণা করা হয়, বিজ্ঞানীরা ধারণা করে একশো ষাট মিলিয়ন বছর আগে এইগুলো সব সমুদ্রের নিচে ছিল। ইভেন এই পাহাড়গুলো সমুদ্রের নিচে ছিল। এটা ছিল বিশাল এক সমুদ্র। সুবহানাল্লাহ। এরকম পাহাড় আমার অসম্ভব ভালো লাগে, আর আমি এখানে সুযোগ পাইলে এরকম পাহাড়ে আসি। এই যে এগুলো দেখতেছেন না, দেখেন এগুলো দিয়ে এই পাহাড়ের পানিগুলো এই দিক দিয়ে নাইমে একদম ওই ওইদিকে ওয়াদিতে চলে যায়। তো এই পাহাড়গুলো আসলে কি, এই পাহাড়গুলোর বৈচিত্র্য রূপ, তারপরে এই পাহাড়ের উঁচু থেকে আপনার এই পৃথিবীটারে দেখা আমার কাছে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম লাগে, অন্যরকম এক ভালো লাগা কাজ করে। আর এইদিকে দেখেন এই যে গ্লাস ট্লাস ভাঙা আছে, রেড বুলের বোতল, তারপর এখানে গ্লাস ভাঙা, তার মানে এখানে মানুষ ওঠে, উঠে এখানে আপনার ডাটাটা দেয়, পার্টি করে। ওই যে ওইখানেও কিছু চিহ্ন আছে, আগুন জ্বালাইছিল। আর এই দিক দিয়া অসাধারণ একটা ভিউ, আসলে চমৎকার এই জায়গাটা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।